বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাইরে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রঞ্জু ভাই এবং শ্রদ্ধেয় ছোট ভাই রাতুল, আরো এই এলাকার অনেক লোকজন আছেন। তো সবাইকে ওইভাবে চেনা হয় না, এমনি অনেকে পরিচিত আছে, আবার অনেকেই পরিচিত না। আজকে এই জায়গায় মূলত বসা হয়েছে, আমরা আসছি বাইরে ইউনিয়ন ছাত্রদলকে গোছানোর জন্য। বাইরে ইউনিয়ন ছাত্রদল কিভাবে গোছানো যায় এবং ভবিষ্যতে অন্য সব ইউনিয়নের থেকে আমাদের বাইরে ইউনিয়ন কিভাবে ছাত্রদলে চাঙ্গা হওয়া যায় সেই বিষয় নিয়ে কথা এবং আলোচনা সভা বা চার আড্ডাই বলি যেটাই বলি, এই জন্য আমরা এখানে আসা। তো আমরা এক সময় যখন রাজনীতি শুরু করছি, আমাদের এই ব্যাকআপ দেওয়ার জন্য ওইরকম ভাবে লোক পাইনি, প্রশাসনিকভাবে আমাদের অনেক অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তো ইনশাল্লাহ ভবিষ্যতে ছাত্রদল করতে গেলে কোনো সমস্যার সম্মুখীন হবেন না আপনারা, এইটুকু আমি নিশ্চয়তা দিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে, মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা আপা এবং আমাদের সিঙ্গার উপজেলা বিএনপির সভাপতি রুমান কাকা এবং মিঠু কাকা সাধারণ সম্পাদক, স্বাধীন কাকা সাংগঠনিক সম্পাদক। আমরা কিন্তু ছাত্রদল একটা অঙ্গ সংগঠন, সেই অঙ্গ সংগঠনে মূল দলের অঙ্গ সংগঠন, আমরা বিএনপির অঙ্গ সংগঠন। আমরা হলো এমন একটা সংগঠন যেটা অন্য সব সংগঠনের থেকে আদরের। আমরা আমাদের পড়াশোনার পাশাপাশি আমরা যারা রাজনীতি করি তারাই কিন্তু ছাত্র রাজনীতি করে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা আমাদের বাইরে ইউনিয়নের অভিভাবক দেওয়ান সোহেল ভাই, বাইরে ইউনিয়নের বিএনপির সভাপতি এবং সাবেক চেয়ারম্যান, আমরা আছি হলো মূল ধারার রাজনীতির সাথে। আমাদের দেশনায়ক তারেক রহমান যা নির্দেশনা দিছে, জেলায় যাকে দায়িত্ব দিছে, জেলা থেকে উপজেলা যাকে দায়িত্ব দিছে এবং কি উপজেলা থেকে ইউনিয়ন পর্যায়ে যাকে দায়িত্ব দিছে, আমরা তার নেতৃত্বে আমরা কাজ করব, ঠিক আছে? তো আমাদের বাইরে ইউনিয়নের সভাপতি বিএনপির সেটা হলো সোহেল ভাই, সোহেল ভাইয়ের নেতৃত্বে আমরা আগামীতে কাজ করব ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যাইতে পারে, কিন্তু উপরের নির্দেশনা না মানলে কিন্তু আগানো যাবে না। আমাদের দলীয় যে সিদ্ধান্ত আছে, দলীয় যে নির্দেশনা আছে, সেটা আমাদের মেনে চলতে হবে। যদি আমরা দেশকে ভালোবাসি, দলকে ভালোবাসি, সেটা আমাদের উপরের নির্দেশনা মানতেই হবে।
বাইরে ইউনিয়নের সভাপতি সোহেল ভাই, সোহেল ভাইকে মানতেই হবে, না মানলে ছাত্র রাজনীতি করে এবং বাইরে ইউনিয়নে অন্তত কিছু করা যাবে না। কারণ বর্তমানে এই বিভিন্ন কোরাম থাকতে পারে, বিভিন্ন রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, এটা তার তার যার যার ব্যক্তিগত স্বাধীনতা। কিন্তু আমাদের সুসংগঠিত হতে হবে। সুসংগঠিত হলে আমরা ইনশাল্লাহ অতীতের ন্যায় বাইরে ইউনিয়ন, আমাদের উপজেলা সিঙ্গার উপজেলার ভিতরে মডেল একটা ইউনিয়ন, রাজনৈতিকভাবে অনেক চাঙ্গা, আমাদের সুনাম আছে অন্য সব ইউনিয়নের থেকে। সোহেল ভাইয়ের নেতৃত্বে যেন আমরা ভবিষ্যতে এমন একটা সুসংগঠিত ইউনিয়ন করতে পারি ছাত্র দলের মাধ্যমে, সেটা যেন অন্য সব ইউনিয়নের মানুষ যেন এই বলে যে বাইরে ইউনিয়ন অনেক চাঙ্গা ছাত্র দলে। এইটুকু আমাদের এই চাওয়া তোমাদের কাছে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা একতাবদ্ধ থাকলে একজনের যদি কোনো সমস্যা হয়, একজনের যদি কোনো এই প্রবলেম ফেস করা হয়, সেক্ষেত্রে আমাকে পার্সোনালি জানাবেন, আমি সেটা আমার এই উপরে নেতৃবৃন্দদের কাছে জানাবো। এবং সোহেল ভাই এমন একজন পার্সন যার কাছে কোনো ভাইয়া হয়ে যাইতে হয় না। আপনাদের যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা সোহেল ভাইয়ের কাছে সরাসরি বলা যায়, কোনো পিএস এর মাধ্যমে যাইতে হয় না, কোনো সেন্সের মাধ্যমে যাইতে হয় না। সোহেল ভাই এমন একটা পার্সন। আমি দীর্ঘদিন যাবৎ সোহেল ভাইয়ের সাথে আছি, সোহেল ভাইয়ের সাথে রাজনীতি করতেছি, আমি সেটা জানি। আমি যখন ঢাকা প্রোগ্রামে যাওয়ার সময় আমিন বাজার গ্রেপ্তার হইলাম। গ্রেপ্তার হওয়ার পরে আমাকে নিয়ে আসলো সাভার মডেল থানা। সাভার মডেল থানায় আসার পরে রীতা বা এই আমাদের ছাত্র দলের মাধ্যমে, পোস্টের মাধ্যমে রীতা বা এই খবরটা জানে যে ওই সময় আমরা গ্রেপ্তার হয়েছি পাঁচজন, গাড়ি সহ ড্রাইভার সহ আমরা গ্রেপ্তার হয়েছিলাম। তো তখন রীতা বা দুইজন পিএস পাঠাই দিছিল, দুজন পিএস। আমরা যে পর্যন্ত ছাড়া না পাইছি, ওইখান থেকে মুক্তি না পাইছি, রাত 11টা পর্যন্ত আমাদের সাথে ছিল রীতা আবার পিএস। আরেকটা বিষয় হচ্ছে, আমার এই দিক দিয়ে আমার ফ্যামিলির মানুষ অনেক মানসিকভাবে ভেঙে পড়ছিল এবং আমার ফ্যামিলির মানুষ মানসিকভাবে একটু অস্বস্তি বোধ করতেছিল। তো বাইরে ইউনিয়নের সভাপতি, বাইরে ইউনিয়ন বিএনপির সভাপতি সোহেল ভাই আমার বাসায় যে আমার বাসার মানুষকে মানসিকভাবে চাঙ্গা করছে। পরবর্তীতে আমি যখন বাসায় আসি, বাসায় আসার পর যখন ফ্যামিলি মানুষের সাথে কথাবার্তা বলি, তখন শুনতে পাই যে সোহেল ভাই এরকম গেছে। তো আমরা এমন একটা নেতৃত্ব পাইছি, এমন একটা নেতা পাইছি যার মাধ্যমে এই দূর সময়ও সহযোগিতা পাইছি। ইনশাল্লাহ আমাদের তো সামনে সুসময় আসতেছে, সুসময় আমাদের পাশে থাকবে, এটা আমি প্রত্যাশা করি। আরেকটা বিষয়, এই জায়গায় আমি আসার পর আমি অনেক মানে খুশি হইলাম, সেটা হলো এই সবাই আসাতে এখানে অনেক লোকজন, আমি কালকে ফেসবুকে দেখছি, তো মেসেঞ্জার গ্রুপে দেখছি যে ছবি, তো আজকে আসার পর আমার মনটা ভরে গেছে। আমরা একটা সময় বাইরে ইউনিয়ন কমিটি দেওয়ার সময় যখন ইউনিয়ন কমিটি দেই, সাকিব আর তারেকের কমিটিতে দেই আমরা, তখন অনেকে সিভি দেওয়ার জন্য ভয় পাইতো। সিভি জমা দেওয়া যে দিবে এটাই সাহস পেত না, এমন একটা সময় আমরা পার করছি। তো আশা করি তোমাদের ওই রকম সময় কষ্ট করতে হইব না, ওই রকম পরিশ্রম করতে হইব না। একটু সতর্ক এবং ইউনিটি শক্তিশালী থাকলে ইনশাল্লাহ আমাদের সামনে এই কেউ আর বাধা দিয়ে রাখতে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের বাইরা ইউনিয়নের ভিতরে একটা কলেজ আছে, বাইরা কলেজ, বাইরা ডিগ্রি কলেজ। তো ডিগ্রি কলেজে আমাদের ছাত্রদলীয় ভাই বারাদার ওখানে থাকবে, অবশ্যই থাকবে। সবাই যদি আমরা সম্মিলিতভাবে কাজ করি, কলেজ লাইফে তো পড়াশোনাকালীন অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়, আবার ব্যক্তি জীবনে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। যখন একজনের সাথে একজনের পরিচয় থাকবে, একজনের সাথে একজনের যোগাযোগ থাকবে, তখন কিন্তু সমস্যাটা কিন্তু কমে আসবে এবং কি কমতে কমতে একটা সময় সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে। কিছুদিন আগে আমার সাথে আমার একটা সমস্যা হয়েছিল, তো আমি বাইরে জানাইলাম, ভাই এরকম এরকম আমি একটা সমস্যার মধ্যে পড়ে গেছি বা আমি সমস্যা করছি, ঠিক আছে। ভাই 33 জন মানুষ পাঠাই দিছিল ওই সময়, আমি কিন্তু আর কেউ ফোন দিই নাই। এটাই ইউনিটি, ঠিক আছে, এটাই হলো একতাবদ্ধতা। 33 জন লোকজন যখন আমাদের ওইখানে যায় বসছে, আমার সাথে কথাবার্তা বলছে, আমার কিন্তু সাহস এমনিতে বেড়ে গেছে, এমনিতেই আমি চাঙ্গা হয়ে গেছি। এটা হলো বাস্তবতা। তো আমরা যদি সবার সাথে সবার যোগাযোগ রাখি, একজনের সাথে একজনের মত পার্থক্য থাকতেই পারে, কিছু চাওয়া পাওয়ার মিল অমিল থাকতেই পারে, তাই বলে যে একজনের কথা আমরা আরেকজনের কাছে বলবো এইটা যেন না হয়। আরেকটা বিষয় হচ্ছে, একজনের সাথে একজনের যদি কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক লাগে, সেটা সিনিয়র নেতৃবৃন্দ আছে, ভাই ব্রাদার আছে, তাদের কাছে বলা, এটা হলো ইউনিটের একটা মূল চাবিকাঠি, একাত্মবদ্ধতার থাকার চাবিকাঠি। আমার সাথে একজনের ঝগড়া লাগছে, আমি যদি আমার সিনিয়র পার্সনকে না বলি ওইটা সমাধান আসবে না। দুইজনের মাঝে ক্ষোভ থাকলে ওইটা কোনোদিনই সমাধান আসবে না। যখন আমি বলবো তখন ওই বিষয়টা নিয়ে যে কোনো একটা না একটা সমাধান আসবে। এই জিনিসগুলো আমাদের মেনটেন করতে হবে। আর ইনশাল্লাহ আমাদের বাইরে ইউনিয়ন ছাত্রদল একটি মডেল ছাত্রদল হবে এবং আধুনিক, অন্য সব ইউনিয়নের থেকে চাঙ্গা থাকবে, সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক।